নড়িয়া শরীয়তপুর থেকে হঠাৎ করে সমাপ্তি আপু আমাদেরকে নক করে এবং নকশিয়ানার বেবি কাঁথা সম্পর্কে সকল ডিটেলস জানার পর আপু আমাদেরকে জানায় যে তার ঘর আলো করে খুব শীঘ্রই এক নতুন সদস্য আসতে চলেছে। আর নতুন সদস্যের আগমনকে বরণ করে নেওয়ার জন্য আপু কোনো রকম কম্প্রোমাইজ করতে চায় না। তাই আপু আমাদের কাছ থেকে কাপড়ের কোয়ালিটি সম্পর্কে ইনশিওর হয় এবং তিনি অর্ডার কনফার্ম করে 20 পিস বেবি নকশি কাঁথা। আমাদের প্রত্যেকটি প্রোফাইল ভিজিট করার পর আপুর 20 পিস পছন্দ অনুযায়ী নকশি কাঁথা আপু কাস্টমাইজ করে নেয় আমাদের থেকে। সেই সাথে ইনস্ট্রাকশন অনুযায়ী আপু আমাদেরকে আরো বলে দেয় যে স্টিচ ফিনিশিং যেন খুব নিখুঁতভাবে করা হয়। 20 পিসের কম্বোর মধ্যে বেবিকে welcome জানানোর জন্য একটি কাঁথাতে আপু welcome baby লিখিয়ে কাস্টমাইজ করে নেয়। ছোট্ট সদস্যকে প্রথমেই কাঁথা দিয়ে জড়ানো হবে। সেই সাথে আপু মিষ্টি কালারের মধ্যে দুই কালারের সুতার কন্ট্রাস্টের আরো একটি নকশি কাঁথা অর্ডার করে। লাল সবুজের কন্ট্রাস্টে কাঁথাটি আকর্ষণীয়ভাবে ফুটে উঠেছে। আলহামদুলিল্লাহ, সাকসেসফুলি আপুর পার্সেলটি আমরা আপুর হাতে হ্যান্ড ওভার করেছি এবং আপুর ফুল ফ্যামিলি আমাদের কাজগুলো খুব পছন্দ করেছে। আপুর কিউটি পাইয়ের জন্য অনেক দোয়া রইল।